ওখান থেকে ভালো হতো। টিপলে তো আরো
হয়েছে?
হ্যাঁ, থাকে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। إن الحمد لله كفى والصلاة والسلام على عباده الذين اصطفى، أما بعد، قال الله سبحانه وتعالى في قرآنه المجيد والفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. قال النبي صلى الله عليه وسلم সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আজকে আমাদের কাছে যে প্রশ্ন এসেছে সেটা হচ্ছে যে ফরজ নামাজে প্রথম দুই রেখাতে ফাতেহা সাথে সূরা মিলানো হয়, শেষে দুই রেখাতে মিলানো হয় না কেন? তার কারণ কি? হ্যাঁ, মাঝখানে ক্যামেরাটা ঘুরিয়ে দিতে হবে, মাঝখানে। এখানে মাইক্রোফোন রয়েছে, থাক, ওটা আমি করে দেবো একটু। এখানে যেটা প্রশ্ন করা হয়েছে সেটা হচ্ছে কি, ফরজ নামাজের প্রথম দুই রেখাতে, ফরজ নামাজের প্রথম দুই রেখাতে, যেমন এশার নামাজে সূরা মিলানো হয় সূরা ফাতিহার পরে, নাকি সূরা ফাতিহার পরে, যেমন জোহর হোক, আসর হোক, মাগরিব হোক আর এশা, খালি ফরজ বাদ দিয়ে, ওই ফজর বাদ দিয়ে। তো এখানে বলা হচ্ছে যে ফরজ নামাজে প্রথম দুই রেখাতে সূরা ফাতিহার পরে সূরা মিলানো হয়, তারপরে যে দুই রেখাতে কেন মিলানো হয় না, এর কারণটা কি? এই কারণটা আমিও জানি না, এই কারণটা আমিও জানি না। কেনে এটা হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে শিক্ষাটা দিয়ে গেছিলেন জিবরাইল আলাইহিস সালাম যখন 5 রেকাত নামাজ আকাশ থেকে নিয়ে আসলেন, আনার পরে কিভাবে পড়তে হবে এটা কিন্তু রসুলুল্লাহ সাল্লামের জানা ছিল না। এই নামাজের প্রশিক্ষণ কে দিলেন? জিবরাইল আলাইহিস সালাম।
উনি কন্টিনিউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুইটা ওয়াক্তের নামাজ শিখালেন। একটা কি একটু চড়া ওয়াক্তে, যেটা আজকে শাফি মাসলাকের যারা ওরা আদায় করে, আর একটা নিচু ওয়াক্তে যেটা হানাফি মাসলাকের লোকেরা আদায় করে। কিন্তু জিবরাইল সাল্লাম বললেন যে আউয়াল ওয়াক্ত যেটা, সেই ওয়াক্তটাই আপনি ধরে সালাত আদায় করবেন। নামাজ শিখিয়ে গেলেন, প্রথম দুই রেখাতে সূরা ফাতিহার পরে সূরা মিলিয়ে, শেষে দুই রেখাতে সূরা মিলানো হবে না। কারণ আমারও জানা নাই, যদি কারো জানা থাকে ইনশাআল্লাহ আমিও তার আভারী, ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, কোনো ব্যক্তি যদি একা মাগরিব বা এশা বা ফজরের নামাজ আদায় করে একাই, তো সে কি জোরে করে সূরা পাঠ করবে না আস্তে করে? দেখো, বিষয়টা হচ্ছে যখন আমি একাকী নামাজ পড়ব তখন আমি ইমাম, তখন আমি কি ইমাম, তখন আমাকে আর আস্তে পড়া যাবে না, আমাকে তখন জোরে জোরে পড়তে হবে। যেমন একটা ফজর, একটা এশা, একটা মাগরিব, এগুলো তো জোরে জোরে কেরাত করতে হবে। ব্যতীত জোহর আর আসর, এগুলো শুধু তকবীরগুলো জোরে জোরে করে বলবো, যেরকম ইমাম করে, এক কথাই শেষ। ঠিক আছে? যখনই আমি একাকী নামাজ পড়বো আমি তখন ইমাম হয়ে গেলাম, তখন আমাকে ইমামের মতোই কাজটা করতে হবে, জোরে জোরে করে পড়তে হবে। ঠিক আছে, বোঝা গেল?
কিন্তু একামত কে দিবে স্যার?
একামত নিজে দিতে হবে, আমি তো ইমাম, আমি সব কিছু, আমি মুক্তাদি, আমি ইমাম, যখন একাই থাকবো। ঠিক আছে? তুমি যদি একামত না দাও কাউকে ধার করে নিয়ে আসতে পারবে? বুঝা গেল তো? হ্যাঁ বলো। তারপরে প্রশ্ন, বাবরে, জন্ম নিয়ন্ত্রণের নিরোধ ব্যবহার করা যাবে কি? এক কথাই না, এক কথায় এই কি আছে?
কিছু হয়নি স্যার।
ও, এক কথাই না। বুঝতে পারছো তো? নিরোধ মানে বুঝতে পারছো তো? হ্যাঁ, তোমরা এখন বড় হয়ে গেছো মাশাআল্লাহ, সামনে গিয়ে আরো কিছু শিখবে।
ওরা বায়োলজিতে পড়ছে তো।
বায়োলজি পড়ছে নাকি? দেখো, এখানে কিছু কিছু আলেম ওলামার কথা না যদি তুলে ধরি এটাও হয় না, তুলে ধরি কিছু আলেম ওলামার কথা। যেমন শেখ মতিউর রহমান মাদানী, উনি সৌদি আরবে বিশাল বড় বিশাল বড় উনি স্কলার একটা। উনি এখন সৌদি আরবে বসে দাওয়াতি কাজ করেন সৌদি আরবের গভর্নমেন্টের তরফ থেকে, এখনও কিন্তু উনি ওখানেই আছেন। আলহামদুলিল্লাহ, উনার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম জিদ্দাতে। তো উনার বক্তব্য, উনাকে এই প্রশ্নটা করা হয়েছিল, তো উনি এই প্রশ্নের জবাব এমন সুন্দর করে দিলেন, আমাকে খুব ভালো লেগেছিল। উনি বলছেন যে একটা স্ত্রী খুবই অসুস্থ, হয়তো বাচ্চা জন্ম দিতে পারবে না, যদি দেয় তো হয়তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে।
কিন্তু স্বামীও কিন্তু নিজের যৌন ক্ষমতাকে টিকিয়ে থাকতে পারছে না। বুঝতে পারছো তো? এর থেকে খুলে বলা যাবে না আর। তো এই পর্যায়ে যেন বাচ্চা পেটে না হয়, নিরোধ ব্যবহার করা যায়। বুঝতে পেরেছো না পারোনি? কখন? সিচুয়েশন যখন খুব জটিল, যে যদি বাচ্চা হয় পেটেতে মনে হয় আমার স্ত্রী পৃথিবীতে আর বাঁচবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, স্বামী নিজের যৌন ক্ষমতাও টিকিয়ে থাকতে পারছে না, এই অবস্থায় ব্যবহার করা যায়। ঠিক আছে? এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন সেটা কি, যে লা তাকতুলু আওলাদুকুম খাশিয়াতান ইমলাক। শুনে রাখো কথাটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খবরদার তোমরা তোমাদের সন্তানদেরকে মারিও না খিলানোর ভয়ে। এ তো স্পষ্ট ভাষায় বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই কথাটা কাদের জন্য? যারা বলে কি হাম দো হামারা দো বলে না, এর সর্বনাশ স্লোগানটা দিতে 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 মুসলমান ভালো ভালো ফ্যামিলির ভিতরে ওটা ঢুকে গেল। এখন চোদনে পড়েছে, এখন বলছে এসে কাশ যদি আরো দুইটা ছেলে নিতাম। কেন বাবু কি হয়েছে? আমার ছেলে আমার কথা শুনে না, বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আমার এই ছেলেটা যদি হতো, দুইটা ছেলে হতো, এই তো বের করে দিল, আর একটা ছেলে আমাকে দেখতো। হ্যাঁ, বিশাল মুসিবতে পড়ে গেছে মানুষ এখন। মানুষ বলছে এখন কাশ যদি আমি দুইটা ছেলে নিতাম, তাহলে একটা ছেলে আমাকে দেখলো না। ধ্যান দাও এইদিকে, আমি কিন্তু ওইদিকে ধ্যান দেই না, বুঝতে পারছো তো? ওটা করে রাখছি এই জন্য যে কথাগুলো কখনো কাজে দেবে ইনশাআল্লাহ। আমাকে তোমরা একটা কথা বলতে বলছো তো এখন, এগুলো আমি বলি না, আমাকে আল্লাহ বলাচ্ছে। 2 মিনিট পর আমাকে জিজ্ঞাসা করবি, একটা বেরোবে না, একটাও বেরোবে না, এটা আমার ক্ষমতা নাই। এই জায়গায় যখন আসছি কি না, তখন মনে হয় হড়হড় করে সব আল্লাহ দিয়ে দিচ্ছে। 2 মিনিট পরে বলে স্যার এই বিষয়টা বলেন তো, হতে পারে এরকম নাও বলতে পারে, বুঝতে পারছো তো? এই জায়গায় বলাটা তো সহজ না। এসো একজন, বেশি না 5 মিনিট খালি বলে দেখো, পারবা কি? আর আমি ফকর করছি না, সব আল্লাহর নিয়ামত এটা। তো এখানে আল্লাহ বলছেন কি, লা তাকতুলু আওলাদুকুম খাশিয়াতান ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খিলানোর ভয়ে মারিও না। রিজিকের মালিক কে? ইন্নাল্লাহা ইয়াবসুতু রিজকাহু লিমান ইয়াশা, আল্লাহ যেখান থেকে চাইবে সেখান থেকে রুজি দেবে। এই বাচ্চাটা যে পেটে আসলো, আরে বোকা, ও নিজের রুজি নিয়ে আসলো পৃথিবীতে, তুমি কে ওকে খিলানেওয়ালা? জাস্ট তুমি একটা জারিয়া খালি। এত বড় তোমার মাতব্বর হয়ে গেছো, এত বড় তুমি ক্ষমতাশালী হয়ে গেছো, তুমি একজনকে খিলাবা।
সুলাইমান নবীকে চিনো? মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই আমরা চিনি। উনাকে আল্লাহ এমন রাজত্ব দান করেছিলেন যে রাজত্ব কোনো নবীকে দান করা হয়নি। হাওয়া উনার আয়ত্তে ছিলেন, প্লেনের প্রয়োজন নাই, কোনো জেট মেশিনের প্রয়োজন নাই। হাওয়াকে বলতেন, চড়তেন উনি, উড়ে নিয়ে চলে যেতেন। সুবহানাল্লাহ। এত বড় তিনাকে রাজত্ব দান করেছেন, সমস্ত জিন উনার কন্ট্রোলে। উনি বলেছিলেন, আল্লাহ আমি আপনার মাখলুককে খাওয়াবো। তো উনি যে রান্না করেছিলেন, আর উনি বলছেন যে সমুদ্রে গেলেন, সে রান্না করা খাবারকে নিয়ে সামান্যটুকুন সারা বিশ্বে 18,000 প্লাস মাখলুকাত রয়েছে, 18,000-এর বেশি। আচ্ছা, আমরা ধ্যান দেই, একটা মাছ কত প্রাণী কত জাতির হতে পারে, এরকম করে চিন্তা করো, একটা গিরগিটি কত কোয়ালিটি। তো এরকম করে সুলাইমান আলাইহিস সালাম যখন খাবার তৈরি করে মনে করলাম আমি সমুদ্রের সমস্ত প্রাণীকে খেলিয়ে দেব, একটা খালি তিমি মাছ আসলো। ও যখন ওই খাবারগুলা খেলো কিনা, খাওয়ার পরে বলছে, সুলাইমান আমার পেটের একটা কোনাতে গেছে, বাকি কই? ও বলছে, সঙ্গে সঙ্গে আল্লাহর নাম নিয়ে বলছে, আল্লাহু আকবার, আল্লাহ তুমি হচ্ছ রাব। তুমি কি? রাব। রাব মানে কি? প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা মুহূর্তে যার যার যেটা যেটা প্রয়োজন ওই মোতাবেক পৌঁছিয়ে দেওয়ার মালিক হচ্ছেন কে? রাব। আমাদের কিচ্ছু ক্ষমতা নেই। আমি মনে করছি আমি যে পৃথিবীতে যদি দুইটা তিনটে বাচ্চা নিয়ে আমি ওকে খিলাতে পারবো না। আরে বোকা, তুমি কি খিলানেওয়ালা? খিলানেওয়ালা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ডক্টর জাকির নায়েক খুব ভালো একটা প্রশ্ন এর জবাব দিয়েছেন যে আমরা 7 জন না 5 জন আমরা ভাই, আমি হচ্ছি 3 নাম্বার না 4 নাম্বার। আজ যদি আমার আম্মা যদি একটাই নিত, আমার আব্বা যদি একটাই যদি নিত, তাহলে আমি তো পৃথিবীতে আসতে পারতাম না। পারতাম কি না? যদি আসতাম তাহলে এই সমস্ত কোরআন হাদিসের কথা আজ পৃথিবীতে কে বলতো? কত বড় নিয়ামত থেকে আমরা বঞ্চিত হয়ে যেতাম, ঠিক কি না? আজকে উনার বক্তব্যতে, উনার ক্যাসেটে, উনার সিডিতে, উনার লেকচারে, সোশ্যাল মিডিয়াতে সারা বিশ্বতে হুড়হুড় করে মানুষ দ্বীন ইসলামের ছায়া তলে আসছে। সুবহানাল্লাহ। তো এত বড় স্কলারকে আমরা পেতাম না যদি এখানে জন্ম নিয়ন্ত্রণ করতেন, ঠিক কি না? তাহলে এটা কিন্তু মহা একটা ভুল কাজ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আসবেন যাদেরকে এই পৃথিবীতে আমরা আসতে দেইনি, বিভিন্ন মেডিসিনের মাধ্যমে, চাই নিরোধ ব্যবহার করে হোক, চাই মেডিসিন ব্যবহার করেই হোক, ওই সমস্ত বাচ্চাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান দেবেন, যেই বাচ্চাগুলো আমার শরীর থেকে, আমার মানে কি যে যৌন ক্ষমতা থেকে যে বাচ্চাটা আসতো, যাকে আমি আসতে দেইনি, সেই বাচ্চাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন নিয়ে আসবেন। নিয়ে এসে বলবেন, বেআইয়ে ধামবিন কুতিলাত, হে আমার বান্দা, তোমাকে কেন পৃথিবীতে আসতে দেওয়া হয়নি?
সেদিন ওই বাচ্চারা ওর মা ওর বাপের কলার ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে টেনে ছেঁচড়ে নিয়ে এসে বলবেন, আল্লাহ এই জালেমকে জিজ্ঞাসা করেন কেন আমাকে আসতে দেয়নি, আমি তো আমার রুজি নিয়ে আমি নিজে আসতাম পৃথিবীতে, এর কি যায় হচ্ছিল, এর কি যায় হচ্ছিল এর? বুঝতে পারছি তো? এখানে রুজির মালিক কে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। খবরদার এই জায়গায় যেন আমরা কখনো হাত না দেই, প্রাকৃতিকের উপরে কখনো যেন হাত না দেই। এগুলো সব দাজ্জাল ফেতনা, বিশাল বড় ফেতনা দাজ্জালের। এটা কি বিশাল বড় দাজ্জালের ফেতনা একটা। তারপর রাসূলুল্লাহ সাল্লাম বলছেন যে তাজাওয়াদুল ওয়াদুদাল ওয়ালুদা। সুবহানাল্লাহ, কে বলছেন? আরে যিনি সারা বিশ্বের ফ্যাক্টরি, ধন দৌলতের ফ্যাক্টরির মালিক, উনার নবী পবিত্র মুখ দিয়ে বলছেন কি, যেই মেয়েটা বেশি করে, বলবো কি, যেই মহিলাটা বেশি করে বাচ্চা জন্ম দিবে তাকেই বিবাহ করো। ফাইন্নাহু তোকা ফাইন্নাহু মুকাসিরু বিকুমুল উমাম। কেন? কিয়ামতের দিন আমি গর্ব করব আমার উম্মত সব থেকে বেশি, আমার উম্মত সব থেকে বেশি। এই হাদিসটার উল্টা করা হয়েছে এনজিওদের মাধ্যমে, দেওয়ালে দেওয়ালে লিখে দেওয়া হয়েছে কি, যে হামদো হামারা দো, হামদো হামারা দো। এই প্রক্রিয়ার উপরে যখন চায়না যখন আমল করতে লাগলো, আমল করতে করতে এমন একটা অবস্থা হয়ে গেল, এখন আমার একটা ছেলে একটা মেয়ে, ডিফেন্সের জন্য, ফৌজের জন্য, পুলিশের জন্য, আর কিন্তু ওরা কিন্তু ওই জায়গায় নিজের ছেলেকে চাকরি দিয়ে দিচ্ছে না। কেন ভাই? একটাই ছেলে আমার, ফৌজে চাকরি দিব যদি মারা যায়, হায় হায় আমার এত কোটি কোটি সম্পদ কি হবে? বুঝতে পারছো? প্রাকৃতিকের উপরে হাত দিবে তোমরা, আল্লাহ বলছে দাঁড়াও। তারপরে ওদের ফৌজ কম পড়ে গেল, কে দিবে? তুমি দিবা, তুমি দিবা, তুমি দিবা নিজের ছেলেকে যান জোখিমে ডালবে তুমি? আমার একটাই ছেলে যদি ফৌজে যদি দিয়ে দিই ভর্তি করে বর্ডারে, ওখানে যদি লড়াই করতে গিয়ে মারা যায় যদি, এরকম করে ফৌজ কম পড়তে লাগলো। শেষে তখন চায়না এটা বের করলো যে যে যত বাচ্চা জন্ম দিবে তাকে সরকারের তরফ থেকে কি বিভিন্ন ধরনের ফেসিলিটি দেওয়া হবে। আল্লাহ বলছে দাঁড়া, দেখছো কোন দিকে চলে আসলো? হ্যাঁ, বুঝতে পারছো তো? এই হচ্ছে সিচুয়েশন। খবরদার এই জায়গায় কখনো আমরা হাত দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, এখানে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই তবুও তো নিয়ন্ত্রণের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নিয়ম বলে দিয়েছেন। সেটার নাম হচ্ছে আআজাল। সেটার নাম কি? আআজাল। আআজাল মানে আমরা যখন নিজের স্ত্রীর সঙ্গে যখন তোমরা বিবাহ করবে ইনশাআল্লাহ সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক বাখত বিবি দান করুক, সকলে বলো আমিন। এমন বিবি, এমন স্ত্রী তোমাদেরকে আল্লাহ দান করুক যে স্ত্রীর মাধ্যমে তোমাদের বাড়িটা যেন পৃথিবীতে জান্নাতের টুকরায় যেন পরিণত হয়ে থাকে তোমাদের মৃত্যু অবধি পর্যন্ত ইনশাআল্লাহ।
এমন মেয়ে যেন বাড়িতে আসে যে মেয়ে তোমাকে সহ, তোমার মা বাবাকে সহ সবাইকে যেন একদম নিজের মতন করে সে যেন মেনে নিতে পারে। সকলে বলো আমিন ইনশাআল্লাহ। তো ওই মেয়ে যখন তুমি ওর সঙ্গে মিলন যখন হবে, মিলন হতে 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 যখন একটা সিচুয়েশন যখন চলে আসে, তখন আমাদেরকে করতে হবে কি, স্ত্রীর কাছে অনুমতি নিতে হবে। সেটা কি, যে আমি আমার এই যে অংশটা বাইরে ফেলবো। কোথায় ফেলবো? বাইরে ফেলবো। এখানে তো নিরোধ ব্যবহার করার কোনো হুকুম নাই। সাহাবা একরাম যখন জিজ্ঞাসা করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুমতি দিলেন আজালের, যখন তোমাদের ভিতরে তুফান উঠবে, তুফান চলবে যখন যে ওই জিনিসটা যখন একটা সিচুয়েশন চলে আসবে বের হওয়ার, তখন তুমি বের করে বাইরে ফেঁকতে পারো। কিন্তু এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আল্লাহ চায় তাহলে তুমিও কিন্তু এটা রক্ষা করতে পারবে না, বাচ্চা কিন্তু আল্লাহ দিলেই দিবেই। বুঝতে পারছো? ক্লিয়ার হয়ে গেছে? আর কিছু বাকি আছে কি? থাকলে প্রশ্ন করতে পারো। আছে প্রশ্ন? হ্যাঁ, আগে বাড়বো? টাইম শেষ নাকি? হ্যাঁ, আগে আগে বাড়ি তাহলে নাকি থাক স্যার? ঠিক আছে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আজকে সলমান ভাই পালায়নি, হ্যাঁ।